আখি এবার অনেক পরিমাণ রেগে গিয়ে রাজা ভেবলির উপরে প্রচুর পরিমাণ খেপে গিয়েছে এবং খেপে গিয়ে বলছে, তোমরা দুদিন পর পর মারামারি করো, তোমাদের বিয়ের পরেও তোমরা আমার কাছে বলেছো, রাজা তুমি আমার কাছে বলেছো আমার বউ আমাকে ধরে মারে, এটা করে সেটা করে, আবার আমাকে নিয়ে তুমি যা ইচ্ছা তাই অনলাইনে এসে বলছো, এটা কি তুমি ঠিক করছো রাজা? যাই হোক, এভাবেই কিন্তু একদম ধুয়ে দিল আখি এই যে লাইভে এসে।
সবার প্রথমে যে কথাটা, আমার আখি তোমাদের সব প্রেগনেন্সি নিয়ে কোনো ধরনের মাথা ব্যথা নাই, ঠিক আছে? সেকেন্ড, তোমরা যা করছো তোমরা এটা ফল পাইছো। থার্ড, আর হচ্ছে তুমি বিয়ের পরও মানে রিসেন্ট 4-5 দিন আগেও তুমি আমাকে নক দিছো, আমি 2 দিন ধরে খাইতে পারি না, ও আমাকে ছাইরা চইলা গেছে। আমি কি সব প্রুফ অনলাইনে দেখাবো? কেন ভাই তুমি আমাকে নিয়ে কথা বলো? আমি আখি তোমাকে নিয়ে একবারও কথা বলতে যাই না, কারণ আমার রুচিবোধ হয় না তোমাকে নিয়ে কথা বলো, তোমার মতো লোকের সাথে কথা বলো। অনলাইনে যে এত চিল্লা চিল্লা বলো, নিজের মেয়ের খবর নাও। কি ভাই, দুইটা ঈদ গেছে, এই যে এতদিন গেছে, একটা তো খোঁজ খবর নাও নাই বিয়ার পর মেয়ের।
বাচ্চা কতটুকু বড় হয়েছে তাই তো জানো না।
হ্যাঁ, বাচ্চা তো তোমাকে চিনেই না, তুমি যে ওর বাবা। আমাকে কেন তুমি চুপ থাকতে দাও না? আমি কখনো তোমাদের মতো লোকদের নিয়ে ভাবিই না। তুমি বিয়ের পরও আমাকে নক দিছো, তোমার বউয়ের সাথে মারামারি হয়, বউকে মারো, এইসব ভিডিও পর্যন্ত আমার কাছে আছে।
টাকার কথা কও।
আমি আর কি কখনো পাবলিশ করছি? কখনো করি নাই রাজা। তুমি কেমন, কতটা নিম, মানে কতটা ছেঁচড়া, তুমি কতটা ছেঁচড়া। তুমি এখন আমাকে নিয়ে ভিডিও বানাচ্ছ ভিউয়ের জন্য। মানুষ আমাকে কেন পছন্দ করবে না? মানুষ তো আমার রং দেখতেছে না, আমি তো কোনো কিছু রং করতেছি না। আমি কোলাবোরেশনের জন্য 100 জনের সাথে ভিডিও বানাইতে পারি, 100 জন কেন 200 জনের সাথে ভিডিও বানাইতে পারি, ওটা আমার ব্যাপার। তোমার মতন এত স্বার্থপর না আমি। উঠছো, আমি আমার জামাইয়ের সাথে, যে জামাই ছিল তার সাথে ভিডিও করে উঠছি।
তুমি একটা থার মানে যে তোমার কিছু না তার সাথে তুমি ভিডিও করে উঠছো, আর সে তার সাথে এখন ভিডিও করলে তোমার জলে, হ্যাঁ জলে জলে দেখাই তো কথা কস বোকা।
তুমি ওইভাবে তখন তোমাদের রিলেশন এখন কি তোমার কালারটা দিয়ে তোমার হয় না? তোমার যে কালারটা স্বামী তাকে দিয়ে তোমার।
এবার কি হইছে গাইস, আমরা জিতে গেছি, ঠিক আছে? কি হইছে?
কেমন করো কি লিগা?
রাগ আর কি হইলো যে?
সরো, আমি করবো না আমার লগে। আমি গাড়ি, আমি আর্জেন্টিনা সাপোর্টার না, থাক বাদ দাও।
তেমন কল লাগে।
সবার প্রথমে যে কথাটা, আমার আখি তোমাদের সব প্রেগনেন্সি নিয়ে কোনো ধরনের মাথা ব্যথা নাই, ঠিক আছে? সেকেন্ড, তোমরা যা করছো তোমরা এটা ফল পাইছো। থার্ড, আর হচ্ছে তুমি বিয়ের পরও মানে রিসেন্ট 4-5 দিন আগেও তুমি আমাকে নক দিছো, আমি 2 দিন ধরে খাইতে পারি না, ও আমাকে ছাইরা চইলা গেছে। আমি কি সব প্রুফ অনলাইনে দেখাবো? কেন ভাই তুমি আমাকে নিয়ে কথা বলো? আমি আখি তোমাকে নিয়ে একবারও কথা বলতে যাই না, কারণ আমার রুচিবোধ হয় না তোমাকে নিয়ে কথা বলো, তোমার মতো লোকের সাথে কথা বলো। অনলাইনে যে এত চিল্লা চিল্লা বলো, নিজের মেয়ের খবর নাও। কি ভাই, দুইটা ঈদ গেছে, এই যে এতদিন গেছে, একটা তো খোঁজ খবর নাও নাই বিয়ার পর মেয়ের।
বাচ্চা কতটুকু বড় হয়েছে তাই তো জানো না।
হ্যাঁ, বাচ্চা তো তোমাকে চিনেই না, তুমি যে ওর বাবা। আমাকে কেন তুমি চুপ থাকতে দাও না? আমি কখনো তোমাদের মতো লোকদের নিয়ে ভাবিই না।
তুমি বিয়ের পরও আমাকে নক দিছো, তোমার বউয়ের সাথে মারামারি হয়, বউকে মারো, এইসব ভিডিও পর্যন্ত আমার কাছে আছে। আমি আর কি কখনো পাবলিশ করছি? কখনো করি নাই রাজা। তুমি কেমন, কতটা নিম, মানে কতটা চেষ্টা, তুমি কতটা চেষ্টা, তুমি এখন আমাকে নিয়ে ভিডিও বানাচ্ছ ভিউয়ের জন্য। মানুষ আমাকে কেন পছন্দ করবে না? মানুষ তো আমার রং দেখতেছে না, আমি তো কোনো কিছু রং করতেছি না। আমি কোলাবরেশনের জন্য 100 জনের সাথে ভিডিও বানাইতে পারি, 100 জন না 200 জনের সাথে ভিডিও বানাইতে পারি, ওটা আমার ব্যাপার। তোমার মতো
ভেবলির প্রেগনেন্সি নিয়ে আখি এভাবে কথাগুলো বলল। আপনাদের কাছে কেমন লাগলো ভিডিওটা?